হাজারবার বলো জয় শ্রীরাম। ধর্মান্ধতাদের এক হাত নিলেন রামের জয়গান শামির গলায়। একই সঙ্গে আল্লাহ আকবার যেমন মানা যায়, তেমনি একই কণ্ঠে উচ্চারিত হতে পারে জয় শ্রীরাম শব্দধ্বনি। এতে দোষের কিছু নেই, বলছেন মোহাম্মদ শামি। নিউজ এইটিনের এক সাক্ষাৎকারে তারকা পেসার বলে দিয়েছেন, প্রত্যেক ধর্মেই পাঁচ দশ জন ব্যক্তি থাকে যারা ভিন্ন ধর্মীদের পছন্দ করেন না, এতে আমার কোনো সমস্যা নেই। তেত্রিশ বছরের তারকা নভেম্বরে বিশ্বকাপের পরে মাঠে নামেনি, চোট সারিয়ে উঠতে ব্যস্ত এখনও। তিনি সাক্ষাৎকারে এক হাত নিয়েছেন সেই ব্যক্তিদের যারা অভিযোগ করেছিলেন শামি মাঠে সাজদা করতে পারেননি। শ্রীলঙ্কার ম্যাচের সেই ঘটনা নিয়ে স্পিডস্টারের বক্তব্য, আরে সাজদা বিষয়টা হঠাৎ কিভাবে উঠে এলো সেটাই তো বুঝতে পারলাম না। রাম মন্দির তৈরি হলে জয় শ্রীরাম বলতে বাধা কোথায়? হাজারবার বলো জয় শ্রীরাম। আমার যদি আল্লাহর কাছে প্রার্থনা করার ইচ্ছে হয় আমি হাজারবার বলবো, কি ফারাক হবে এতে? তার বক্তব্য ছিল, সেই ম্যাচে আমি দুশো শতাংশ দিয়ে বোলিং করেছিলাম, খুব দ্রুত উইকেট পড়েছিল। তিন উইকেট নেওয়ার পর ভেবেছিলাম পাঁচ উইকেট নিতে হবে। বহুবার ব্যাটারদের ব্যাট পরাস্ত করলেও উইকেট পাচ্ছিলাম না, সেই কারণেই ক্লান্ত হয়ে পড়ছিলাম। পুরো ছন্দে বোলিং করেছিলাম, তাই পাঁচ উইকেট নেওয়ার পরও মাটিতে বসে হাঁটু গেড়ে। এতে অন্য অর্থ বের হয়ে ফেলেছে কয়েকজন। যারা এভাবে কোনো কিছুর ভুল ব্যাখ্যা করেন তাদের কোনো কাজ নেই। চব্বিশ উইকেট নিয়ে শামি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হয়েছেন। সমস্ত বিতর্ককে তুড়ি মেরে উড়িয়ে বলেছেন, আমি কাউকে ভয় পাই না। আমি যদি সত্যি সত্যি প্রার্থনা করতে চাইতাম কে আটকাতো আমাকে? আমি তো প্রার্থনা করা থেকে বিরত থাকি না। যদি আমি প্রার্থনা করতে চাই অবশ্যই করবো, এতে সমস্যা কোথায়? আমি গর্বের সঙ্গে বলি আমি মুসলিম, আমি গর্বিত যে আমি একজন ভারতীয়। সব সময় সব ধর্মের আগে দেশ আমার কাছে প্রাধান্য পাবে, এতে যদি কারো সমস্যা হয় আমি নিরুপায়। Bureau report, U J News.